পূজার মুখে ঘর ছাড়া একটি পরিবার। বৃহস্পতিবার রাতে হঠাৎই আগুন লাগে একটি বাড়িতে। ঘটনাটি ঘটে বৃহস্পতিবার রাতে বামনগোলা ব্লকের পাকুয়াহাট অঞ্চলের খিরিপাড়া এলাকায়। হঠাৎই দাউ দাউ করে জ্বলতে থাকে বাড়িতে আগুন। এলাকাবাসীরা দেখতে পেয়ে পরিবারের লোকজনকে ফোন করে জানায়। গ্রামের লোকজন আগুন নেভানোর চেষ্টা করে। পরিবারের লোক মেয়ের পরীক্ষার জন্য মালদা শহরে গিয়েছিল। বৃহস্পতিবার সেই রাতেই বাড়িতে তালা বন্ধ করে ইলেকট্রিক বন্ধ করে যায়। হঠাৎ আগুন ধরে যাওয়াকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য ছড়ায়। পরিবারের লোকেরা খবর পেলে খবর পেয়ে পরিবারের লোকেরা ছুটতে আসতেই পাকুয়াহাট এলাকার খিরিপাড়া নিজের বাড়িতে আসতেই সবকিছু পুড়ে ছাই হয়ে যায়। পরিবারে রয়েছে দুই মেয়ে ও স্বামী। কাজের সূত্রে ভিন রাজ্যে থাকেন স্বামী। পরিবারের তরফে জানানো হয়, ঘরে আসবাবপত্র থেকে শুরু করে ঘরের নগদ এক লক্ষ পঞ্চাশ রিপিট পরিবারের তরফে জানানো হয়, ঘরে আসবাবপত্র থেকে শুরু করে ঘরের নগদ এক লক্ষ টাকা সহ পনেরো ভরি সোনার গহনা পুড়ে ছারখার হয়ে যায়। অসহায় অবস্থায় কান্নায় ভেঙে পড়ে পরিবারের লোকজন। যদিও পরিবারের লোকজনের দাবি, বাড়িতে ইলেকট্রিক বন্ধ রেখেই ঘরে তালা বন্ধ করে যায় মালদা শহরে মেয়ের পরীক্ষার জন্য। রাতে খবর পাই বাড়িতে দাউ দাউ করে জ্বলছে আগুন। বাড়ি পৌঁছাতেই বাড়ির সর্বস্ব পুড়ে শেষ হয়ে যায় বলে জানিয়েছেন।
আমি তো বাড়িতে ছিলাম না, কিভাবে এটা কোনো লোকের দ্বারা হয়তো এটা হয়েছে।
হ্যাঁ, কোথায় ছি- হ্যাঁ, কি মনে হচ্ছে, কি সন্দেহ হচ্ছে, কে লাগাতে পারে আগুনটা আপনার?
এখন কারোর দ্বারা হয়েছে সেটা আমার মনে সন্দেহজনক হচ্ছে।
আপনি তো বাড়িতে ছিলেন না কালকে, আপনি খবর পেলেন কিভাবে?
না, আমি ফোনের ফোনের মাধ্যমে পেয়েছি খবর।
কি কি ক্ষতি হয়েছে আপনার?
আমার ঘরের যা ছিল সব শেষ হয়ে গেছে, টাকা পয়সা সোনা দানা কাগজপত্র যা।
আনুমানিক তাও কত ক্ষতি হয়েছে? আনুমানিক কত ক্ষতি হয়েছে আপনার?
আমার টাকা এক লাখ মতো হয়ে গেছে আর সোনা।
কি চাইছেন এখন আপনি?
আমি চাইছি আমার এটা কিভাবে মীমাংসা হয় সেটা চাইছি।
আপনার নাম?
আমার নাম বর্ণালী বিশ্বাস।